আমি Fahim Reza, আজকে যাচ্ছি কুমিল্লা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিতে। সকাল নয়টায় রওনা হলাম শাসনগাছার উদ্দেশ্যে। আমরা যে বাসে করে যাচ্ছি জনপ্রতি ভাড়া ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে প্রায় তিন ঘন্টা পর বারোটা নাগাদ পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে অটো পাওয়া যায়। আমাদের যেহেতু বেশ খানিকটা সময় ছিল, আমরা গিয়েছিলাম ধর্মসাগর উদ্যানে। চোদ্দশো আটান্ন সালে ত্রিপুরার রাজা ধর্মমাণিক্য প্রজাদের সুপেয় পানির চাহিদা মেটানোর জন্য এই দিঘির খনন করেন। এর আয়তন তেইশ দশমিক আঠারো একর। আসলেও লোককথায় যতটা শুনেছি তার থেকে অনেক বেশি সুন্দর এই জায়গাটি। এর পরিবেশ দেখেই বোঝা যাচ্ছে কেন এটি কুমিল্লাবাসীর আবেগ, স্মৃতি ও ভালোবাসার প্রতিচ্ছবি। উদ্যানটিতে আরও রয়েছে শিশুদের জন্য খেলার স্থান, বসার বেঞ্চ এবং নানান ধরনের রাইডের ব্যবস্থা। ইতিমধ্যে উদ্যান ঘোরা শেষ করে আমরা আবার রওনা হলাম আমাদের পরীক্ষার কেন্দ্রের দিকে। সেখানে অটোর মাধ্যমে আমরা ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজে গেলাম। সেটাই ছিল আমার পরীক্ষার কেন্দ্র। আমাদের অপেক্ষা করতে হয়নি, কারণ আমরা পৌঁছেছিলাম পারফেক্ট টাইমে। এক ঘন্টা পরীক্ষা শেষ করে আমরা আবার রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। মানুষ বেশি হওয়ার কারণে বাস স্ট্যান্ডে বেশ কিছু সময় অপেক্ষা করার পর অবশেষে চলে আসে আমাদের বাস। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভ্রমণ পর্বে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।